নিজেকে বাঁচাতে আয়ুষীকে সিঁদুর পরিয়ে দিল বিজিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে প্রাচী চিৎকার করে আয়ুষীকে ডাকতে থাকে আর বলতে থাকে, তাড়াতাড়ি আয়, বিজিতদা এসেছে। এরপরে আয়ুষী কথা শুনে দৌড়ে চলে আসে। এরপরে সিঁড়ির সামনে থেকে বিজিতকে দেখে অবাক হয়ে যায়। এরপরে নিচে এসে বিজিতকে বলতে থাকে, বিজিত তুমি কোথায় ছিলে? তোমার এই অবস্থা কেন? তোমাকে কারা নিয়ে গিয়েছিল? তুমি তুমি কোথায় ছিলে বলো তো? তখন দেখা যায় বলরাম বলতে থাকে, একটু দাঁড়ান। এরপরে দেখা যায় আরাধিয়াকে ফোন করে বলতে থাকে বিজিত পৌঁছে গেছে। তখন আরাধিয়া বলতে থাকে, বিশ্বাস করব কি করে? তখন দেখা যায় তখন আয়ুষী সবকিছু দেখে অবাক হয়ে যায়। এরপরে বলরাম আয়ুষীকে ফোন দিলে তখন তখন আয়ুষীর মা বলতে থাকে, আমাকে ফোনটা দিন, আমি কথা বলছি, ও কথা বলার মতো অবস্থাতে নেই। এরপরে এরপরে আয়ুষীর মা আরাধিয়াকে বলতে থাকে বিজিত এসেছে। এরপরে দেখা যায় তখন আরাধিয়া বলতে থাকে ঠিক আছে। এরপরে আরাধিয়ার মা বলতে থাকে এত কিছু কি করে হলো? তখন তখন আরাধিয়া বলতে থাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, তারপরে তারপরে এটা সম্ভব হয়েছে। এরপরে দেখা যায় বলরাম সৌরভ সবাইকে যেতে বললে হঠাৎই হঠাৎ বিজিত বিজিত একে একে সবাইকে মারতে শুরু করে। তখন তখন দেখা যায় বিজিতের এমন কাণ্ড দেখে অবাক হয়ে যায় সবাই। এরপরে সৌরভ বিজিতের মাথায় রিভলভার ধরলে তখন তখন বিজিত বলতে থাকে মায়াকে যে তো আপনি মেয়ে মানুষ বলে আপনাকে ছেড়ে দিলাম, কিন্তু বলে দিলাম তিন দিনের মধ্যে লাশ পড়ে যাবে, এই কলকাতার রাস্তায় আপনাদের লাশ পাওয়া যাবে, আমি এটা এটা বলে দিলাম। এরপরে দেখা যায় এটা শুনে অবাক হয়ে যায় আয়ুষী। আয়ুষী বলতে থাকে, তুমি এসব কি বলছো বিজিত, তুমি এরকম করে কথা বলছো কেন? লাশ পড়ে যাবে মানে? তখন দেখা যায় মায়া বলতে থাকে লাশ ফেলতে পারবি না, কারণ কারণ এর মধ্যেও একজন বাপ আছে, আর সে বাপ হচ্ছে পরশুরাম, বুঝতে পেরেছিস? এটা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপরে মায়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন তখন দেখা যায় বলরাম বলতে থাকে, এখন এখান থেকে চলো, এখন এখন এখান থেকে চলো। এরপরে সবাই চলে গেলে তখন আয়ুষী বিজিতকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এদিকে দেখা যায় আরাধিয়া লাট্টু ও পিকুকে নিয়ে হসপিটালে যাবে, ঠিক তখনই কাবির এসে বলতে থাকে ওদেরকে পাঠাবে না, ওরা কোথাও যাবে না, ওরা ওরা এখানেই থাকবে। এরপরে দেখা যায় তখন কাবির বলতে থাকে তোমাকে তোমাকে বলছি আরাধিয়া, ওদেরকে কিন্তু পাঠাবে না। তখন আরাধিয়া বলতে থাকে এসব কি বলছো তুমি, ওদেরকে পাঠাবো না মানে? ওদের মাম্মি তো কথা রেখেছে, এখন তো ওদেরকে দিয়ে আসার কথা, তবে তুমি এভাবে বলছো কেন? তখন তখন দেখা যায় বিজিত বলতে থাকে যেটা বলছি ঠিক সেটাই করবে, ওদেরকে পাচার করে দেওয়া হবে, ওদেরকে কিছুতেই ওদের হাতে তুলে দেব না। এরপরে আরাধিয়া কাবিরের সঙ্গে তর্কাতর্কি করতে থাকলে কাবির কথা না শুনলে তখন আরাধিয়া কাবিরকে একটা জোরসে থাপ্পড় মারে আর বলতে থাকে তুমি তুমি এতটা এতটা খারাপ হয়ে গেছো বিজিত, তোমাকে আমি বারবার বলছি তুমি তুমি এসবের মধ্যে থেকে বেরিয়ে আসো, এসবের মধ্যে তুমি থেকো না। তখন তখন দেখা যায় কাবির বলতে থাকে তুমি কিন্তু বেশি কথা বলছো আরাধিয়া, তুমি একদম কথা বলবে না, তোমাকে যেটুকু বলা হয়েছে সেটুকু করো। এরপরে এরপরে সেখানে থাকা লোকজনদের বলতে থাকে ওদেরকে ওদেরকে তুলে নাও। এরপরে দুজনকে দুটো রুমাল দিয়ে চোখ বেঁধে ফেলে আর আর সেখান থেকে নিয়ে যেতে যাবে। ঠিক তখনই সেখানে পরশুরাম এসে বলতে থাকে, আমার বাচ্চাদের কেউ এখান থেকে নিয়ে যেতে পারবে না, আমি এসে পড়েছি। এরপরে এরপরে লাট্টু বলতে থাকে, পা তুমি এসছো? এরপরে এরপরে দেখা যায় লাট্টু ও পিকুকে চোখ বেঁধে সেখানে দাঁড়িয়ে রাখা হয়। এরপরে আরাধ্যিয়া আরাধ্যিয়া কর্ণ কাবিরের হাত থেকে ছুটে গিয়ে দৌড়ে গিয়ে লাট্টু ও পিকুর কাছে গিয়ে ওদেরকে জড়িয়ে ধরে। এরপরে শিবপ্রসাদ সামনে এলে তখন তখন দেখা যায় কাবির ভয় পেয়ে যায় আর বলতে থাকে, তোমাকে এখানে আসতে বারণ করা হয়েছিল না, তুমি এখানে কেন এসছো? তখন তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তো বলেছিলাম তো তোমাদের আমি বিশ্বাস করি না, কারণ তোমরা গিরগিটির মতো রং পাল্টাও, আমি তেমন নয়, বুঝতে পেরেছো? আমি যেটা কথা দিই সেটা কথা রাখি, আমার কথার দাম আছে, কিন্তু তোমাদের কথার কোনো দাম নেই। এরপরে এরপরে কাবিরকে কাবিরকে শিবপ্রসাদ মারতে শুরু করে। তখন তখন কাবির একদম একদম অসুস্থ হয়ে পড়ে। এরপরে এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমার সঙ্গে পাঙ্গা নিতে এসো না, আমার বাচ্চাদের যে ছুতে আসবে তাদেরকে একদম আমি গুড়িয়ে দেব, কেউ আমার বাচ্চাদের ছুতে পারবে না, বুঝতে পেরেছো? এরপরে শিবপ্রসাদ রিভলভার বের করে গুন্ডাদের একে একে শ্যুট করে দেয়। এরপরে এরপরে দেখা যায় শিবপ্রসাদ শ্যুট করে দিয়ে রিভলভার কাবিরের দিকে ধরলে তখন কাবির ভয় পেয়ে যায়। এরপরে শিবপ্রসাদ আরাধ্যিয়াকে বলতে থাকে, কি আরাধ্যিয়া, কি করবো ওকে? তখন তখন দেখা যায় বলরাম ফোন করলে শিবপ্রসাদ বলতে থাকে, অ্যাকশন অ্যাকশন শেষ হয়েছে, সবকিছু কন্ট্রোলে এসেছে, এবার এবার নতুন অ্যাকশন শুরু করতে হবে। আর এখানে চলে আয়, কর্ণ চ্যাটার্জির বাড়িতে এসে অনেকগুলোকে লাশ বানিয়ে দিয়েছি, শ্যুট করে দিয়েছি, তাদেরকে এনে এসে নিয়ে যা। এরপরে দেখা যায় আরাধ্যিয়াকে বলতে থাকে, কি ব্যাপার আরাধ্যিয়া, কি করব বলো? তখন আরাধ্যিয়া বলতে থাকে, প্লিজ জামাইবাবু ওকে মেরো না। তখন তখন শিবপ্রসাদ বলতে থাকে, তবে নিজ দায়িত্বে বাচ্চাদের তোমার দিদির কাছে দিয়ে এসো। এরপরে আরাধ্যিয়া লাট্টু ও পিকুকে নিয়ে হসপিটালে চলে আসে আর সেখানে এলে চিৎকার করে কাঁদতে থাকে তটিনী, লাট্টু ও পিকু। এরপরে দেখা যায় তটিনী তটিনী হসপিটালের খাবার লাট্টু পিকুকে খাওয়াতে চাইলে তখন আরাধ্যিয়া বলতে থাকে, সর্দি ভাই এগুলো তো পেশেন্টের খাবার, এগুলো ওরা কি করে খাবে? তখন তখন তটিনী বলতে থাকে, ওদের ওরা তো বাচ্চা, ওদের অনেক খিদে পেয়েছে, সারাদিন না খেয়ে আছে, ওরা খেতে পারবে, কোনো সমস্যা হবে না। তখন দেখা যায় তটিনী লাট্টু ও পিকুকে বলতে থাকে, তোমরা তোমরা খাবে তো? তখন লাট্টু পিকু বলতে থাকে, হ্যাঁ খাবো। ঠিক তখনই শিবপ্রসাদ খাবার নিয়ে এসে বলতে থাকে, আমাকে ছাড়াই কি তোমরা তোমরা খেতে বসে যাবে? আমাকে কি বাদ দিয়ে দেবে? এরপরে তটিনী বলতে থাকে, না না একদমই না, তোমাকে কেন বাদ দেব? এরপরে এরপরে তটিনী তটিনী দেখতে পায় শিবপ্রসাদ মাটন দিয়ে ভাত হোটেল থেকে নিয়ে এসছে। এরপরে শিবপ্রসাদ শিবপ্রসাদ নিজ হাতে সবাইকে খাইয়ে দেয় আর আর অঝরে কাঁদতে থাকে। এটা দেখে এটা দেখে অবাক হয়ে থাকে আরাধ্যিয়া। আরাধ্যিয়া মনে মনে বলতে থাকে, ওদের সংসারে অনাটন হলে, ওদের সংসারে অভাব হলে তারপরে ওদের সংসারে একটা শান্তি আছে যে যেটা আমার সংসারে নেই। কাবির আমাকে একটুও সম্মান করে না, ও শুধু ও শুধু নিজের স্বার্থের জন্য আমার কাছে আছে, আমাকে ভালোবাসে, কিন্তু এর বাইরে ও আমাকে কিছুতেই ভালোবাসে না। এরপরে শিবপ্রসাদ সেখান থেকে বেরিয়ে বাজার নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, ঠিক তখনই পাড়া ছেলে পেলে এসে শিবপ্রসাদকে ধরে আর বলতে থাকে, শিবু কাকু আমাদের সরস্বতী পুজোর চাঁদাটা দিয়ে দাও তো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কি রে তোরা চাঁদা তুলছিস কেন? তোরা দেখি বারবার চাঁদা তুলিস, তোরা চাঁদা তুলে কি করিস সত্যি করে বল তো। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম এসে বলতে থাকে, আপনার সঙ্গে একটু কথা বলতে পারবো? প্রিন্সিপাল ম্যামকে দেখে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ ম্যাম বলুন কি বলবেন? তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আচ্ছা আপনা আপনাকে আপনার বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম আপনার বাড়িতে তালা ঝুলে আছে, তাই এখানে চলে আসলাম, প্লিজ কিছু মনে করবেন না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, না না কি মনে করব, কি বলতে এসছেন আপনি বলুন, সমস্যা নেই। আর চা খাবেন? বাড়িতে গিয়ে বাড়িতে চলুন, এক কাপ চা বানিয়ে দিই। তখন দেখা যায় তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, না আমি এখন কিছু খাবো না, আমি শুধু আপনাকে একটা খবর দিতে এলাম। স্কুলে বারবার বারবার উড়ো ফোন আসছে, হুমকি দিচ্ছে যে সরস্বতী পুজোতে কিছু একটা ঘটবে, আমার অনেক ভয় লাগছে, আপনি যদি বলেন তবে আমি পুজোটা ক্যান্সেল করে দিই। তখন শিবপ্রসাদ বলতে থাকে, না না ক্যান্সেল করবেন কেন, এসব সব পুজোর সমস্ত দায়িত্ব আমার, আমি দায়িত্ব নেব, কোনো কোনো অঘটন ঘটবে না। আপনাকে যারা হুমকি দিয়েছে তাদেরকে ফোন দিয়ে আপনি উল্টো হুমকি দেবেন যে তোদের মতো ক্রিমিনালদের শায়েস্তা করার জন্য আমাদের স্টুডেন্টরা আছে, আর সঙ্গে তো আমরা আছি। তখন তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, জানেন আমি আমি আমার এই সন্তানকে জন্ম দিয়ে নিজেকে নিজের লজ্জাবোধ করি, আমার লজ্জা হয় যে আমি কাবিরের মতো একটি সন্তান জন্ম দিয়েছি। আমার নিজের প্রতি নিজের ঘৃণা হয় যে আমি কাবিরকে পেটে ধরেছি, কিন্তু কি করব আমি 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 কি কি করব আমি বুঝতে পারি না, না পারি ফালতে ফেলতে, না পারি ধরতে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আপনি যেহেতু সহ্য করতে পারছেন না তবে তো আপনি এখান থেকে চলে যেতে পারেন। তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, অনেক বছর আগে চলে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ যখন আমি আমার ছেলেকে দেখি তখন আর নিজেকে সামলাতে পারি না, তাই আমি তাই আমি আবার নির্লজ্জের মতো এখানে এসেছি। তখন তখন দেখা যায় তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আমি শুধু আপনার ভরসায় এই পুজোটার পুজোটার সমস্ত ব্যবস্থা করছি, প্লিজ আপনি কিন্তু কোনো গন্ডগোল হতে দেবেন না, আপনি কিন্তু সবটা নিজ দায়িত্বে সম্পূর্ণ করবেন, আমি কিন্তু আপনার আপনার ভরসায় এই বাচ্চাগুলোর জীবন রিস্কের মধ্যে রাখছি, প্লিজ কোনো কিছু যেন না হয়, আপনাকে আমি হাত জোর করে বলছি কোনো যেন ক্ষতি না হয়। তখন তখন শিবপ্রসাদ বলতে থাকে, আপনি নিশ্চিন্তে থাকুন, কিচ্ছু হবে না, সব কিছু ঠিকঠাক হবে, আপনার আপনার কোনো চিন্তা নেই, বুঝতে পেরেছেন, আপনি একদম নিশ্চিন্তে থাকুন। এই বলে প্রিন্সিপাল ম্যাম চলে গেলে তখন শিবপ্রসাদ বলতে থাকে বাচ্চাদের, আচ্ছা তোরা এখন বল কি বলবি? তখন বাচ্চারা বলতে থাকে, আচ্ছা কাকু পরশুরামকে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, পরশুরাম হলো ষষ্ঠের অবতার পরশুরাম। এদিকে দেখা যায় বিজিতকে কর্ণ চ্যাটার্জি ফোন করে জানিয়ে দেয় যে এবার কিন্তু পরশুরাম তাকে তুলে নেবে, তাই তাই যেন আগেভাগে সিঁদুরটা পরিয়ে দেয় আয়ুষীকে। এরপরে ফোনটা কাটলে তখন তখন দেখা যায় বিজিত আয়ুষীর মাকে বলতে থাকে, আমাকে একটু সিঁদুর এনে দেবেন? তখন বিজিত বলতে বিজিতের কথা শুনে আয়ুষীর মা বলতে থাকে, কেন তুমি এখন সিঁদুর কি করবে? তখন তখন বিজিত বলতে থাকে, প্লিজ এখন এতটা প্রশ্ন করবেন না, আমার এতটা এক্সপ্লেন করার সময় নেই, আমাকে প্লিজ প্লিজ একটু সিঁদুর এনে দিন, আমি সিঁদুরটা সিঁদুরটা আয়ুষীর মাথায় দিয়ে এখান থেকে এক্ষুনি আয়ুষীকে নিয়ে চলে যেতে চাই, তা না হলে অনেক বড় বিপদ হয়ে যাবে। তখন আয়ুষী বলতে থাকে, তুমি এসব কি বলছো, কি হয়েছে তোমার, তুমি এসব কি বলছো? তখন তখন দেখা যায় বিজিত বলতে থাকে, প্লিজ আয়ুষী বোঝার চেষ্টা করো, এখান থেকে আমাকে বেরিয়ে যেতে হবে, আর আমার পেছনে যারা লেগেছে তারা আমাকে যে কোনো মুহূর্তে মেরে দিতে পারে, তাই এখানে থাকা আমার জন্য নিরাপদ নয়। আমার সমস্ত সমস্ত অফিসে রেড চলছে, আমার সমস্ত অফিসে হেড অফিসে অনেক গন্ডগোল হচ্ছে, আমাকে এখান থেকে চলে যেতে হবে, তা না হলে যে কোনো মুহূর্তে আমাকে শ্যুট করে দেওয়া হবে। আর আমার আমার জন্য আমার প্রতি অনেকগুলো কেস চলছে, তাই আমাকে তোমাকে নিয়ে এখান থেকে বেরিয়ে গিয়ে সোজা ফ্লাইট ধরে এখান থেকে চলে যেতে হবে। তাই বলছি আয়ুষী প্লিজ আমার আমার সঙ্গে যেতে চাইলে তুমি সিঁদুর নিয়ে এসে সিঁদুরটা আমার হাতে দাও, আমি তোমাকে পরিয়ে দেবো আর তোমাকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এর জন্য তোমার কাছে দুটো অপশন আছে, একটা এক হচ্ছে তুমি আমার সঙ্গে যাবে, আর এক হচ্ছে না হলে আমি চলে যাব, আমার কিছু করার নেই, আমাকে এখান থেকে চলে যেতে হবে, আমাকে আমার এখানে থাকা চলবে না, আমাকে এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, তা না হলে আমার রিস্ক আছে, আমি আমার নিজের জীবনে ঝুঁকি নিতে পারবো না, প্লিজ আয়ুষী তুমি বোঝার চেষ্টা করো। তখন আয়ুষী বলতে থাকে, বিজিত তুমি এসব কি বলছো, তোমার তুমি তুমি এভাবে বলতে পারো না। তখন তখন দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, এভাবে কি বিয়ে হয় বলো, এ সন্ধ্যায় তো লগ্ন আছে, লগ্ন দেখে তোমাদের বিয়েটা দিয়ে দেব। তখন বিজিত বলতে থাকে, প্লিজ বোঝার চেষ্টা করুন, এভাবে হবে না। এরপরে এরপরে বিজিতের রিকোয়েস্টে আয়ুষীর মা সিঁদুর দিলে আয়ুষীকে সিঁদুর পরিয়ে দেয় বিজিত, আর মনে মনে বলতে থাকে, তটিনী গাঙ্গুলি এবার তুমি কি করে আমাকে ধরো এটাও আমি দেখব।